আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো, দেশি মুরগির বাচ্চাকে প্রথমে কি খাবার দিতে হবে এবং কতক্ষণ পরে খাবার দিবেন, এবং শর্ট করে বলার চেষ্টা করব কিভাবে একটু যত্ন নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো থাকবে। তো প্রথমে আমি বলবো যে আপনাদের ডিম ফুটে যখন সব বাচ্চা বের হবে এবং বাচ্চাগুলা ঝরঝরা হয়ে যাবে, তখন আপনারা প্রথমে পানি দিবেন। তো পানিটা আপনারা কিভাবে বানাবেন, একটা লেবুকে 4 ভাগ করে এক ভাগ নেবেন, হাফ চামচ চিনি নেবেন এবং একটা মগ নেবেন, যেই মগে হচ্ছে মোটামুটি 250 মিলিলিটারের মতো পানি ধরে। তো লেবু, চিনি এবং পানি সবগুলাকে মিক্স করে প্রথমে বাচ্চাদেরকে পানিটা খেতে দিবেন। প্রথমে খাবার দিবেন না, কারণ হচ্ছে যে এগুলা ছোট বাচ্চা, ওরা বুঝতে পারে না। সেক্ষেত্রে খাবার খাওয়ার কারণে অনেক সময় ওদের গলায় আটকে যায়। সেজন্য আপনারা প্রথমে পানি দিবেন। ওরা যখন পানিটা বুঝতে শিখবে, খেতে শিখবে, এরপরে আপনারা আধা ঘন্টা অথবা 1 ঘন্টা পরে খাবার দিবেন। তো প্রথমে আমি বলবো যে খুদ বা চাল এগুলা দিবেন না, আপনারা হচ্ছে স্টার্টার ফিড দিবেন। এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য ফিড। 1 কেজি নিলে কোথাও 70 টাকা নেয়, কোথাও 75 টাকা নেয়। তো এই ফিডটা হচ্ছে বা সোনালি স্টার্টার অথবা বলবেন ব্রয়লার স্টার্টার। তো ব্রয়লার স্টার্টারটা দেওয়া ভালো হবে, কারণ ব্রয়লার স্টার্টারের মধ্যে কিন্তু ভিটামিনের পরিমাণ বেশি থাকে। তো এগুলো যেহেতু ছোট বাচ্চা, ওদের ভালো খাবার দিলে ওদের শরীরের মধ্যে গ্রোথ ভালো আসবে, শরীরে এনার্জি আসবে এবং ওদের ওজন দ্রুত বৃদ্ধি হবে। এবং যেহেতু এগুলা ছোট বাচ্চা, ওদের শরীরে বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি থাকতে পারে। তো সেক্ষেত্রে ফিডের মধ্যে কিন্তু সব ধরনের ভিটামিন দিয়ে দেওয়া থাকে। এজন্য ফিডের দামটাও একটু বেশি হয় এবং আপনারা ভালো একটা কোম্পানির ফিড দেওয়ার চেষ্টা করবেন। আর খেয়াল রাখবেন যে বাচ্চাগুলা যাতে ঠান্ডা না লাগে এবং ছেড়ে দিয়ে রাখবেন না, পারলে কোথাও আটকিয়ে রাখবেন। তো আপনারা এই স্টার্টার ফিডটা মোটামুটি 35 দিন পর্যন্ত খাওয়াবেন। এরপরে কিন্তু এই ফিডটা খাওয়ানো যাবে না, চেঞ্জ করে কিন্তু অন্য একটা খাবার দিতে হবে। তো সেটা আমি আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। তো আমি বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে পালি না, খাঁচার মধ্যে রেখে পালি। কিছুক্ষণের জন্য আমি ওই যে দেখতেছেন একটা ঢাকির মধ্যে, আমাদের এদিকে ঢাকি বলে, কোথাও খাঁচা বলে, তো এই ছোট খাঁচার মধ্যে রাতের বেলা রেখে দেই। আর দিনের বেলায় কিন্তু আমি একটা আমার বড় খাঁচা আছে, সেই খাঁচার মধ্যে খাবার এবং পানি দিয়ে রাখি সবসময়, যাতে ওরা আরামে খেতে পারে এবং কোনো ধরনের কোনো পশু যাতে ওদেরকে আক্রমণ করতে না পারে, কারণ ছোট বাচ্চাদেরকে কিন্তু অনেক ধরনের পশু আক্রমণ করে মেরে ফেলে। তো ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য। আমার জন্য সকলে দোয়া করবেন, আমিও ইনশাআল্লাহ আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার পেজটাকে লাইক করে দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।